Bangladesh already Asia Cup 2027 qualifiers round থেকে বিদায় নিয়েছে, কিন্তু সমীকরণের মারপ্যাচে এখনও আশা বাঁচিয়ে রাখলেও মনে হয় না বাংলাদেশ সহজে এশিয়া কাপ কোয়ালিফাই রাউন্ড পার করতে পারবে। তবে যাই হোক, সামনে বাংলাদেশের জন্য একটা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, কারণ আগামী নভেম্বরের 18 তারিখ প্রতিপক্ষ ভারতের সাথে বাংলাদেশের ফুটবল ম্যাচ, যেই ম্যাচ ঘিরে ফুটবল প্রেমীদের মাঝে দেখা দিয়েছে তুমুল উত্তেজনা। কারণ ভারত বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে দুই দেশের সমর্থকদের মধ্যে যে কোনো স্পোর্টশিপে যখন ভারত বাংলাদেশ মুখোমুখি হয়, তখন থেকেই দুই দেশের সমর্থকদের মাঝখানে একে অপরকে খোঁচা বা ট্রল, টান টান উত্তেজনার একটা প্রভাব দেখা যায়। ফুটবলেও তার ক্ষেত্রে কম নয়। বিশেষ করে বর্তমানে ভারতের ফুটবল টিম খুবই খারাপ একটা অবস্থায় যাইতেছে। পরপর বাংলাদেশের সঙ্গে ড্র, হংকংয়ের সঙ্গে হার এবং সিঙ্গাপুরের সঙ্গে হারের মধ্য দিয়ে ভারত প্রায় এএফসি এশিয়ান 2027 কোয়ালিফাই রাউন্ড থেকে বাদ পড়ার শঙ্কায় রয়েছে। তাই এই ম্যাচটা ভারতের জন্য যেমন গুরুত্বপূর্ণ, বাংলাদেশের জন্য তেমন গুরুত্বপূর্ণ, কারণ দুই দলের মধ্যে যে কোনো এক দল জিতলেই এশিয়া কাপ কোয়ালিফায়ার্সে সমীকরণে নিজেদের আশা বাঁচিয়ে রাখতে পারবে। ভারত ম্যাচের আগে আশা ছিল অন্ততপক্ষে হংকং ম্যাচে জায়ান হাকিমকে জাতীয় দলে দেখা না পাওয়া গেলেও ভারত ম্যাচে তার দেখা পাওয়ার কথা ছিল, কিন্তু এখনও সেভ বাংলাদেশ ফুটবলের গণমাধ্যমে যা জানা গেছে, জায়ান হাকিমের এখনও বিভিন্ন জটিলতার সমস্যা কাটিয়ে উঠতে পারেনি। তাই তিনি বাংলাদেশের জাতীয় দলে খেলতে গেলে প্রায় বিলম্বর অপেক্ষাই করতে হবে এদেশের ফুটবল সমর্থকদের। এজন্য দুঃখের সংবাদ এটাই হইতেছে যে ভারত ম্যাচে আমরা জায়ান হাকিমকে জাতীয় দলে দেখতে পাচ্ছি না। তার জন্য হয়তো আমাদের আগামী সিঙ্গাপুরের ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে। সামনে 18 নভেম্বর যেহেতু ভারতের সাথে ম্যাচ, তাই বাংলাদেশের ফুটবলের উচিত এই ম্যাচের আগে অন্তত পক্ষে একটা প্রীতি বা ফ্রেন্ডলি ম্যাচ খেলা দরকার। কিন্তু এখানে নেপাল, ভুটান বা মালদ্বীপকে ইমপ্রুভ করা যাবে না। এখানে দক্ষিণ এশিয়া বা অন্য কোনো দল কিংবা সাউথ ইস্ট এশিয়ার যে কোনো দলের সাথে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলাতে হবে। তবে শোনা যাইতেছে বাফুফের কর্মকর্তারা ভারত ম্যাচের আগে আফগানিস্তান, শ্রীলঙ্কা কিংবা সাউথ ইস্ট এশিয়ার কোনো দেশের সঙ্গে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলাবে, ভালো কথা। তো সেটা উত্তর বা সেটার প্রস্তুতি কতটুক করে এখন সেটাই উত্তর জানার বিষয়।